আমরা যখন সরারদ উদ্যানে আমরা যখন মহাসমাবেশ করেছি তখন হিন্দুদের মহাজোটের এইটা না মহাসচিব তারপর বৌদ্ধ খ্রিস্টানদের আমাদের এস কি তাদের আসার কথা কিন্তু তারা বাংলাদেশে বসবাস করে তারা আমাদের সম্পর্কে জানে না তারা কিন্তু পরিষ্কার বা বলেছেন আজকেও আমি যখন সংসদে গেছিলাম তখন মনে হয় বৌদ্ধদেরই একজন নেতা আমাকে ধৈরেই হুজুর আপনাকে বহুদিন তালাশ করতেছিলাম আপনার সঙ্গে দেখা কর এমন ভাবে সে আমাকে আবেগে জড়াইয়া ধরছে তখন আমি দেখলাম আমি গেছিলাম মনে পড়ে জামালপুর জামালপুরে আমি মসজিদে উঠতেছি তখন এক হিন্দু দাদু দৌড়ে এসে আমাকে জড়াইয়ে ধরছে আমি তো চিন্তিতাম বলতেছি হুজুর ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখছি আসলে আপনাদের এই নীতি আদর্শের মানুষ আসলে মানুষ শান্তিতে বসবাস করার পরিবেশ ছিল না নাই সেই হিসাবে আমি আমার ভাইদেরকে বলবো যে আপনারা আমার শুধু কথা শোনা কথা বলা এইটাই শুধু দায়িত্ব না আপনারা আমার দায়িত্ব হলো এই যে বর্তমানে যে ক্ষেত্র তৈরি হয়েছে এই ক্ষেত্রে আমরা কাজে লাগিয়ে এই ফসল আমাদের ঘরে তুলতে হবে তাইলেই জানা নাকি জুলাই এবং আগস্টে শাহাদুতরণ করেছেন মায়ের কোল হালো হয়েছে সেই রুহের শান্তি পাবে আর যদি আজকে আমরা এক কথায় নিশ্চুপ থাকি আজকে যদি আবার সেই চাঁদাবাস সেই টেন্ডার বাস সেই মিথ্যা কেসের মাধ্যমে হাজার হাজার লক্ষ লক্ষ ফ্যামিলি যেগুলো একেবারে নিষ্পেষিত শেষ করে ফেলছে এবং যারা নাকি আমাদের দেশে টাকা পাচার করে দিতেছে অট্টলিখা তৈরি করে এই দেশকে একবার দুইবার নয় পাঁচবার তাম দুনিয়ার মধ্যে চোরের দিক থেকে হাস্ট বানায় তারা যদি বিভিন্ন পদ্ধতিতে আবার ক্ষমতায় যায় আর সেখানে যদি আপনার আবার কোনো চেষ্টা আপনার তদ্ভিদ যদি না থাকে তাহলে কায়ামতের ময়দানে এবং বিবেকের কাছে এবং ইতিহাস আপনাদেরকে ধিকার দিবে আপনাদেরকে ঘৃণা না সেই লক্ষ্য নিয়েই আমাদের দায়িত্ব হল মান রহা মিন কুম মুন কারণ ফালে বিহাদি ফাইলাম ইয়াস্তাতি আভাবিল সারিহি ফাইলাম ইয়াস্তাতি আভাবে কলবিহি রাহুল আমার আর বাস্তবতা হলো এই যে আল্লাহ রসুল সাল্লাহ আলহি আসাল্লাম যে শান্তির দূর ছিল সেটা শুধু আমরা মুসলমান বলি তাই না অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যেটা প্রতিষ্ঠা করেছে বিজাতিরা তাম দুনিয়ার মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান নাম হলো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় সেখানে মোট ফটকের মধ্যে এখনো পরিষ্কারভাবে লেখা আছে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ আইন প্রণেতা তার নাম হল মোহাম্মদুল তিনি যে রহমতাল আলামী শান্তির দূত তার বাস্তবতা হিসাবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় যারা প্রতিষ্ঠা করেছে তারা একশো মনীষীর নাম একটা বইয়ের ভিতরে তারা বই আকারে লিপিবদ্ধ করেছে এই একশো মনীষীর নামের মধ্যে তারা বিজাতি হওয়া সত্ত্বেও এক নম্বরের নামটা সেখানে তারা নিয়ে আসতে বাধ্য হয়েছে তার নাম হলো মোহাম্মদুল্লা সৌলা আমি যখন মদিনা শরীফ গেছিলাম তখন আমাদের ইঞ্জিনিয়ার আব্দুল হাই সাহেব সে আমাকে বলছিল হুজুর আমার বাসায় একটু বেড়াতে যাবে মদিনা শরীফ সে থাকে যাওয়ার পরে ওই বইটা আমার সামনে নিয়ে আসে বলে হুজুর বইয়ের নামটাকে আমি বললাম দা হান্ড্রেড উঠাইয়া বলতেছ হুজুর নাম এই বই প্রথম নামটা কি একটু পড়েন তো আমি প্রথম নামটা পড়ে দেখি যে প্রথম নামটাই লেখা মোহাম্মদ এই প্রথম নামটা কি আমরা মুসলমানরা নিয়ে এই বইটা কি আমরা সংরক্ষণ করছি নামগুলো না তারা করছে তারা করছে তাদের লোকেরা বলছিল যে সে মনীষী হিসেবে ঠিক আছে তার নামগুলো একটু নিচের দিকে নিয়ে আসলে হয় না তখন যারা এটা লিপিবদ্ধ করছিল তারা বলছিল যা সেটা তো ভালো কথা তাহলে এর সামনে কোন নামটাকে নিয়ে আসা আসা যায় সেরকম একটা নামের প্রস্তাব দাও এক পর্যায়ে তাম দুনিয়া তারা তন্ন করে হন্য হয়ে পড়ছে কিন্তু ওই নামের গুণ বিশিষ্ট মানুষ আর দ্বিতীয় দুনিয়াতে পাওয়া যায় না আমি আমার ভাইদেরকে বলবো এই জুলাই আগস্টে এই যে ঘটনাগুলো ঘটে গেল এই ঘটনাগুলো ঘটার মূল কারণ হল যে আসলে আমরা আল্লাহ রসুল যে শান্তির দুধ হিসেবে আসছিল সেই নীতি আদর্শ অবলম্বন না করিয়া যেই নীতি আদর্শের আলোকে আমরা চলতেছিলাম দেশ পরিচালনা করতেছিলাম ওই নীতি আদর্শের মাধ্যমেই একটা মানুষকে খুনি বেড়াইছে আয়নাঘর দুনিয়ার বিরল ইতিহাস এত যেটা শুনলে শরীরের পশম হয়ে যায় এই নির্মম নির্যাতনের ঘর এইটা তৈরি হওয়ার মূল কারণ হলো এই নীতি আদর্শ ফলক না করার আজকে আপনারা দেখেছেন যে আজকে বাংলাদেশের ভিতরে জুলাই আগস্ট সম্পর্নার পরে এখন যে ইসলামের পক্ষে যে মাঠ তৈরি হয়েছে এই মাঠে যদি আমরা ঠিক মতো ইশালি এবং এই মাঠ যদি আমরা ঠিক মতো কাজে লাগাতে না পারি তাহলে আপনি লেখে রাখেন যে এই রকম ভবিষ্যৎ আরও জুলাই আরো এই আগস্ট এরকম টাকা পাচারকারী আর এরকম জালেব এটা আমরা দেখতেই থাকব এখান থেকে আমরা কোনো দিনে বাঁচতে পারব না এই জন্য আমি আমার ভাইদেরকে বলবো যে পর্দা হলে মা বন্ধু তারা শুনছেন আসলে বাস্তবতা হলো এই রাব্বুল আলমিন মানুষ মাখরকার সৃষ্টি করেছেন দুনিয়ার সৃষ্টি করেছেন মানুষ দুনিয়ার ভিতরে শান্তি পেতে হলে কোন নীতি আদর্শ ফলো করলে তারা দুনিয়াতে শান্তি পাবে আখেরাতে মুক্তি পাবে একমাত্র সৃষ্টিকর্তা ছাড়া অন্য কি ভালো কেউ জানতে পারে এই জন্য আমার আব্বাজান সময় একটা কথা বলতেন ইঞ্জিনিয়ার যে ইঞ্জিনিয়ার তৈরি করে ওই ইঞ্জিন সম্পর্কে ইঞ্জিনিয়ার ভালো জানে যে ইঞ্জিনের কোন পাইপে তৈল ঢুকাতে হবে কোন পাইপে মোবিল ঢুকাতে হবে কিন্তু কেউ যদি চালাকি করে ইঞ্জিনিয়ারের থিউরি বাদ দিয়ে মোবিলের পাইপে কেউ যদি তৈল ঢুকায় ইঞ্জিন চলবে ইঞ্জিন ধ্বংস হবে মানুষ কে তৈরি করছেন এই দুনিয়া কে সৃষ্টি করছেন কোন নীতি আদর্শ ফলো করলে মানুষ দুনিয়াতে শান্তি পাবে এইটা কে ভালো জানে আমার জোরগ কে ভালো জানে জন্য আমার ভাইদেরকে বলবো আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি অন্যান্য আদাস মানব রচিত তন্ত্র মন্ত্র দেশ পরিচালনা করেছে এদের পরিচালনা দেশ আমরা দেখেছি এখন যেই দেশের ভিতরে সৎকার বেড়ানো পরিচালনা তো মুসলমান বসবাস করে যেই দেশের ভিতরে এই বাংলাদেশের রাজধানী ঢাকাকে বলা হয় মাসজিদের নগরী যেই দেশের ভিতরে আজারের শব্দে বাচ্চাদের ঘুম ভেঙে যায় আজারের শব্দে বাচ্চারা মায়ের কোলে ঘরে যায় সেই দেশের ভিতরে একটা নীতি আদর্শ অনুযায়ী দেশ পরিচালনা আমরা বাংলাদেশের মুসলমান দেখি নাই এবং অন্য বিজাতি যারা রয়েছে তারাও দেখে নাই সেই নীতি আদর্শের নাম রয়েছে এখন আমরা একটু পরীক্ষামূলক ইসলামী নীতি আদর্শ দেখতে পারি না আসতে বলে দেখতে পারি না পাঁচই আগস্টের পরে আপনারা দেখেছেন যখন এই দেশের মধ্যে যখন প্রশাসন সহ সর্বত্র তাদের কার্যক্রম স্থবির হয়ে গেছিল তখন আমরা পরিষ্কারভাবে দেখেছি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং তাদের সহযোগী সংগঠনগুলো তখন কিন্তু সংখ্যালঘু অর্থাৎ বিজাতিদের চান, মাল এবং তাদের উপসারণালয়গুলো আমরা পাহাড়ার মাধ্যমে হেফাজত সংরক্ষণের দায়িত্ব পালন করেছি আপনারা তখন দেখেছেন যে বাংলাদেশের ভিতরে যখন প্রশাসন রাস্তার ভিতরে ট্রাফিক সিগনাল যখন তারা দায়িত্ব পালন করতে কি এক পর্যায়ে ছেড়ে দিয়েছিল তখন আমরা সারা দেশের মধ্যে মানুষের কষ্ট লাঘবের জন্যে আমরা সারা সারাদেশে ট্রাফিকের সিগন্যালের দায়িত্ব পালন করেছি যার বাস্তবতা ইসলামের ইতি আদর্শ আপনারা আঠাইশে জুন দেখেছেন